দুধে ভিজিয়ে চুষি পিঠা সকলেই খেয়েছেন, কিন্তু রসে ভিজিয়ে চুষি পিঠা কোনোদিনও খেয়েছেন? যদি না খেয়ে থাকেন ভিডিওটা ঝটপট দেখে নিন। হাতের কাছে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে এই চুষি পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। বাজার থেকে কিচ্ছু কিনে আনার দরকারই পড়বে না।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমে আমরা সুজি রান্না করে নেব। তার জন্য এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, ওজনে একশো পঁচিশ গ্রাম আছে। এখন আমরা এই সুজি দু থেকে তিন মিনিট ভেজে নেব, তবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে। সুজিগুলো লাল করে ফেলা যাবে না, সাদা রেখেই ভাজতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। সুজি আমাদের ভাজা হয়ে গেছে। এরপর দুধ নিয়ে নিলাম। আপনারা চাইলে দুধের বদলে জল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এখানে আমি যেই কাপ মেপে সুজি দিয়েছি সেই কাপ মেপে দু কাপ দুধ দিয়ে দেব। আপনারা জল দিলে দু কাপ জল দেবেন। এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে সুজিটা খুব ভালোভাবে রান্না করে নেব, যাতে করে সুজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই চুষি পিঠা তৈরি করা কিন্তু ভীষণ সহজ। আপনারা মাত্র দুটো উপকরণ দিয়েই ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর এগুলো সবার ঘরেই সবসময় অ্যাভেলেবেল থাকে, তো মার্কেট থেকে কিচ্ছু কিনে আনার দরকারই পড়বে না। এখানে দেখুন খুব ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে সুজিটা রান্না করে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু কোনো রকম দলা পাকিয়ে যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডোয়ের আকারে এসে গেছে। না এর মধ্যে আমরা ঘি দিয়েছি না তেল দিয়েছি। সুজির খুব সুন্দরভাবে সফট do আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা একটা থালার মধ্যে নাবিয়ে নেব। আর এটা কিন্তু ঠান্ডা করা যাবে না, গরম গরম মেখে নিতে হবে। আপনারা চাইলে এক মিনিট মতো রেখে দিতে পারেন, তবে গরম গরম মাখবেন ভালো হবে। এর মধ্যে এখন হাফ চামচ ঘি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব। তারপর ভালোভাবে মেখে নেব। একদম স্মুথ do আমাদের তৈরি করতে হবে। গরম থাকলে একটু অসুবিধে হয় হাত দিতে, তবে আস্তে আস্তে মাখবেন, দেখবেন ঠান্ডা হয়ে যাবে। গরম থাকতে থাকতে মাখলে ডোটা এত সুন্দর হবে, মনেই হবে না যে সুজি দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা দুধে ভেজানো চুষি পিঠা সকলেই খেয়েছেন, তবে রসে ভেজা চুষি পিঠা যদি না খেয়ে থাকেন ঝটপট রেসিপিটা বানিয়ে ফেলুন আর বাড়ির সকলকেই খুশি করে দিন। ডোটা যত সুন্দর করে মাখা হবে চুষি পিঠাগুলোও কিন্তু ততটাই টেস্টি বা সুন্দর হবে দেখতে। এখানে দেখুন ডো আমাদের মাখা হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। বোঝাই যাচ্ছে না যে সুজি দিয়ে তৈরি করা, একদম সফট হয়েছে।
এখন হাতটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতে কিন্তু আর লাগছে না। এর থেকে অল্প অল্প করে নিয়ে হাতের তালুর মধ্যে রেখে দু তিনটে ডলার দিলেই দেখুন কত সুন্দর চুষি পিঠা আমাদের তৈরি হয়ে গেছে। আর চুষিগুলো তৈরি করে এই রকম প্লেটের মধ্যে চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে কিন্তু রাখতে হবে, তাহলে দেখবেন একটার সাথে একটা আর লাগবে না। সুজির চুষি পিঠা তৈরি করা একদম সহজ আর কম সময়ে হয়ে যায়, অনেক টাইম ধরে করতে হবে না, কারণ এগুলো একটু মোটা মোটা করে কাটলে ভালো হবে আর এই জন্য টাইমটাও কম লাগে। কথা বলতে বলতেই দেখবেন আপনাদের অনেকটাই চুষি কাটা হয়ে গেছে। এই রকম চালের গুঁড়ো দিয়ে তবেই কিন্তু রাখবেন, তাহলে আর লাগবে না। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন recipe পেতে হলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। মাত্র পনেরো মিনিট মতো আমার সময় লাগলো চুষিগুলো তৈরি করতে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই চুষি পিঠাগুলো দেখে কারোর বোঝার ক্ষমতাই নেই যেগুলো সুজি দিয়ে তৈরি করা হয়েছে। আর নাড়ানোতে আপনারা বুঝতেই পারছেন একটার সাথে একটা লেগেও যাচ্ছে না। চুষিগুলো হাতে তুলে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই চুষিগুলো এখন আমরা ভেজে নেব। চুষিগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়েছি, আর তেলটা মিডিয়াম গরম হলে চুষিগুলো দিতে হবে, আর মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। গ্যাসের ফ্লেম একদমই বাড়াবেন না, তাহলে চুষিগুলো অতিরিক্ত লাল হয়ে যাবে। আর এই চুষিগুলো আমরা কিন্তু সাদা সাদা রেখেই ভাজবো, তাহলে ভালো লাগবে। আর খুন্তি দিয়ে আপনারা এইভাবে আস্তে আস্তে করে নাড়াতে থাকবেন, তাহলে দেখবেন চুষিগুলো খুব সুন্দরভাবে ভেসে উঠছে আর একটার থেকে একটা ছেড়েও যাবে। চালের গুঁড়ো দিয়ে চুষি তৈরি করলে যেমন সাদা হয়, সুজি দিয়ে তৈরি করলেও সাদাই হবে। তার জন্যই এইভাবে হালকা রেখেই ভাজতে হবে, এর থেকে বেশি লাল করা যাবে না। চুষিগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি আর তেলটা ভালোভাবে ঝরিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন চুষির মধ্যে কিন্তু একটুও তেল নেই। একইভাবে আবার কিছুটা দিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে ভাজছি, এই জন্য কিন্তু লাল হচ্ছে না। আর খুন্তি দিয়ে এইভাবে নাড়াতে নাড়াতেই দেখুন ওপরে কত সুন্দরভাবে ভেসে উঠেছে।
একইভাবে সবকটা আমরা ভেজে নেব। আর এগুলো ভাজতে এক এক ব্যাচে মাত্র দু মিনিট মতো সময় লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। অল্প অল্প করে ভাজবেন তাহলে ভালো হবে, ঝটপট হয়েও যাবে আর কালারটাও খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর করে আমরা ভেজে নিয়েছি। সবগুলো আমাদের ভাজা হয়ে গেছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। শীত পড়তেই নানান রকম পিঠে খাওয়ার দেখবেন ইচ্ছে হয়, তো এই রকম একদম সহজ পদ্ধতিতে চুষিগুলো বানিয়ে নিলে আপনারও কাজটা হালকা হয়ে যাবে আর পিঠে খাওয়াও হয়ে যাবে। এখন আমরা চিনির শিরা তৈরি করব, তাই সেম কাপ মেপে এক কাপ দিলাম, আরও এক্সট্রা দু চামচ দিয়ে দিচ্ছি। আর এই কাপ মেপেই জল দিতে হবে। এখানে দেখুন এক কাপ জল দিলাম আর দু চামচ মতো আবারও জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দুটো এলাচ দিয়ে দেব, তাহলে মনে হবে যেন মিষ্টির দোকান থেকে কিনে আনা হয়েছে। এখানে আমি এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শুধু দানা একটু থেতো করেও দিয়ে দিতে পারেন। এরপর ভালোভাবে একটু নাড়িয়ে দেব, এতে করে চিনিটা খুব তাড়াতাড়ি গলেও যাবে। আর চিনির শিরা তৈরি করতে মাত্র দু মিনিট মতোই সময় লাগবে। আপনাদেরকে তো আগেই বলেছি যে আমি একদম সহজ পদ্ধতিতে কম সময়ে তৈরি করে দেখাবো। এখানে দেখুন চিনি কিন্তু প্রায় মেল্ট হয়ে এসেছে, তাই একবার ভালোভাবে নাড়িয়ে দেব, আরও তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন চিনি মেল্ট হয়ে গেছে। আর চিনির শিরাটা খুব বেশিক্ষণ ফোটানোর একেবারেই দরকার পড়বে না। এখানে আমি হাতা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে তারপর তুলে দেখাচ্ছি। চিনির শিরা আমাদের রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে ফুটে গেলেই গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু কমিয়ে দেব। এর মধ্যে এখন চুষিগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে। চুষিগুলো দেবার পর ভালোভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে, আর দু মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে রসে ভেজা চুষি পিঠা। দেখুন একটু উল্টে পাল্টে দিলে রসটা খুব ভালোভাবেই ঢুকবে আর একদম সফট হয়ে যাবে। মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে গেছে। একটু ফুট উঠলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপর ঢেকে রাখবো মাত্র দু মিনিটের জন্য। দু মিনিট বাদে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। হালকা করে একটু উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একটার সাথে একটা লেগেও নেই। এখন আমরা সার্ভ করে নেব ঠান্ডা হবার পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা চুষিগুলো রসে পুরো টইটুম্বুর হয়ে গেছে, একদম ফুলে ফুলে ডবল হয়ে গেছে।
রসে ভেজানো এই চুষি পিঠা যাকেই একবার খাওয়াবেন তারা এই চুষি পিঠার প্রেমে পড়ে যাবে, কারণ এটা খেতে এতটাই টেস্ট হয়। ওপর থেকে একটু পেস্তা কুচি দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, না থাকলে দিতে হবে না। তাহলে আপনারা দেখে নিলেন কত সহজেই ঝটপট আমরা চুষি পিঠা তৈরি করে নিলাম। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন বন্ধুরা। আর রোজ এক এক দিন এক এক রকমের পিঠে বানিয়ে বাড়ির সকলকেই চমকে দিন। এখন একটা চুষি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন হালকা একটু চাপ দেওয়াতেই কত সুন্দর ভেঙে গেছে। একই সাথে গোলাপ জামুনেরও টেস্ট পাবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.